নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো সকাল সকাল তো আমি ওই চানার মতন এগুলো জিনিস খাচ্ছিলাম, বাবা এইদিকে সবজি কাটছিল, আর এইদিকে দেখো বাঁধাকপির এটা হচ্ছে শুকাতেই হবে, তো সেটা নাড়তে দেওয়া হয়েছিল। আর এইদিকে ভাই দেখো আজকেও সকাল সকাল মাছ অনেকগুলো মারছে, মারার পর দেখো ভাই কিন্তু মাছ কাটছে। আর আমি কিন্তু সত্যি কথা বলতে মাছ কাটতে পারি না, কারণ আমি কাটিই না কোনোদিনও, কেমন করে পারবো বলো? একটা জিনিস যদি তুমি বারবার করো তাহলেই তো শিখবে, তাই না? তো দেখো এই বাবার না এই সবজি কাটার রুটিনটা সেই যখন বাবা চাকরি করতো তখন থেকেই। বাবা সকালবেলা উঠে গরু বের করে গরুর আর কি পোয়াল টোয়াল দেওয়ার পরেই সবজি নিয়ে বসতো, কারণ সকালবেলা মারও এদিকে বাসি কাজ করার পর মানে সবজি কেটে রান্না করা প্রচণ্ড চাপ হতো। আর বাবাও কিন্তু সাড়ে নটার মধ্যে কিন্তু অফিসে চলে যেত, তার জন্যেই কিন্তু একদম নটার মধ্যে যেহেতু রান্না একদম কমপ্লিট হওয়া লাগতো, তো বাবা কিন্তু ওই সেভাবেই আগের থেকে এভাবে তিন পদ চার চার পদ করে কিন্তু তরকারি এভাবে কেটে দিত। দেখো আমি এখানে এখন হচ্ছে এই যে কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি সব কিছু।
তো বন্ধুরা দেখো আমি স্নান করে এলাম, আর আমার ঘরের অবস্থাটা তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো, এই দেখো ঘরের অবস্থা, কি বলবো আর। তো আজকে আমি যাচ্ছি শ্বশুর বাড়ি চলে, হুম আর আজকে আমার মানে কি বলবো তোমাদের দাদা ভাইয়ের দাদার মানে ভাসুর হবে, মানে ভাসুর ঠাকুরের আজকে হচ্ছে বিবাহবার্ষিকী। আগের বছর আমাদের অষ্টপ্রহরের সময় যারা যারা আমাদের অষ্টপ্রহরের ভিডিও দেখেছো, তো সেই টাইমে আমার একটা ভাসুরের বিয়ে ছিল, সেটা হচ্ছে ধূপগুড়ি ময়নাগুড়ি না কিবা জায়গাটা যাই হোক ওই সাইডে, ধূপগুড়ি ময়নাগুড়ির আগে।
আচ্ছা আমি ভালো করে বলতে পারলাম না, এই রানীরহাট যেখানে ভান্ডারির মেলা হয় আর কি, তো তারই এক বছর হয়ে গেছে আর বিবাহবার্ষিকী হবে। আমার হচ্ছে ভাসুরের বউ যে আছে তার হচ্ছে বাবার বাড়িতে, মানে তার বাবার বাড়ি আর আমার বাবার বাবার বাড়ি কিন্তু এক এক জায়গায় আর কি, তার জন্যেই যাব, অত দূরে তো আর যেতে পারবো না। তো দেখো এখন কিন্তু আমি একটু বাজারে যাচ্ছি, কারণ আমি অনেক কিছু শপিং করেছি, আগামীকাল করেছিলাম কিন্তু সেদিন ব্লগটা শ্যুট করা হয়নি, শরীর ভালো ছিল না। আমার কাকিমাকে নিয়ে আমি বাজারে গেছিলাম, মানে দিনহাটায় গেছিলাম, তো তার মানে কাকুর জন্য কিছু টুকিটাকি কিনে দিয়েছি আর আমার জন্য কিন্তু কিছু কিছু টুকিটাকি নিয়ে এসেছি। তো এখন একটা শাড়ি আমি ব্লাউজের দোকানে যাচ্ছি কাটতে দিতে, আমি অনেক কয়টা শাড়ি নিয়ে এসেছি, সেটাই তোমাদের বলছিলাম যে পরে তোমাদের সাথে বাড়িতে এসে শেয়ার করে দিব। হ্যাঁ তো দেখো আমি এখন টুকটুক করে বাজারে চলে যাচ্ছি, তারপরে চলে এলাম একটা সোনার দোকানে, কারণ আমি একটা জিনিস বানাতে দিয়েছি বা বানাতে দিলাম, তোমরা যেটাই বলতে পারো না কেন, তো সেটা দিতে এসেছি। এখন তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু যবে নিয়ে যাব তবে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো এই যে রূপোর পলা বাঁধানোগুলো, এগুলো কেমন লাগছে তোমরা বলো তো অবশ্যই কমেন্ট করে। আমার না একজোড়া নেওয়ার খুব ইচ্ছে। হ্যাঁ তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই কাকুর দোকান থেকে আমি টুকিটাকি জিনিস নেই, এক হচ্ছে দিনহাটা থেকে নেই, আর যা যাবতীয় টুকিটাকি এই কাকুর দোকান থেকেই কিন্তু আমি নেই। তো দেখো এখানে এই ডিজাইনটা আমার সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে নর্মাল আর কি পলা, আর এটা হচ্ছে ওই ব্যাসলেট পলা জাতীয়। তো আর দেখাচ্ছে দেখো এটাও দেখো, ওই যারা যারা সোনার মানে বানানোর ক্ষমতা নেই তাদের তাদের দেখো এটার উপর কি সুন্দর না। তো ভাবছি এরকমও একটা আমি নিয়ে নিব। বর্তমানে যে সোনার দাম, আমার সত্যি কথা বলতে এরকম বানার ক্ষমতা একদমই নেই। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে তো আজকে মাছের তরকারি জানোই সকালবেলা কতগুলো মাছ আমার ভাই কাটলো। তো সেই মাছের তরকারি আর আলু আর হচ্ছে করলা ভাজা করেছে, আর হচ্ছে ডিমের বড়া, মানে সেই মাছের পেট থেকে যেগুলো ডিম বেরোয়েছে সেগুলোর বড়া। আর এদিকে মাও খাচ্ছে। তো চলো এখন দেখাই তোমাদের সাথে কি কি জিনিস এনেছি।
তো বন্ধুরা, তখন তোমাদের বলেছিলাম যে আমি কালকে দিনহাটা গেছিলাম, শাড়ি অনেক নিয়ে এসেছি, কিন্তু তোমাদের সাথে কালকে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তার জন্য শেয়ারও করা হয়নি। তো এই যে পুরো ব্যাগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কালকে কি কি নিয়েছি। এক এক করে কিন্তু অনেক কয়টা শাড়ি নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এখন। তো আগে যেটা আমার খুব পছন্দের কালার, হলুদ কালার, কি বলবো আর, দোকানে গেলেই আমার হলুদ কালার শাড়ি পছন্দ হয়। তো আমি এগুলো সব গোডাউন থেকে এনেছি, শাড়ি গোডাউন থেকে। তো এই যে দেখো একটা হলুদ কালার নিয়েছি, এই যে দেখো। তো এই শাড়িটা এই শাড়িটা আমার একটু কাস্টমাইজ করার ইচ্ছে আছে, তো আমার তো মেশিন আছে জানোই। তো আমি কিছু জিনিস কিনে আনবো, মানে যেখানে আর কি সেলাইয়ের জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে এনে এই শাড়িটা আমি কাস্টমাইজ করব, তার সাথে ব্লাউজও একটা কাস্টমাইজ করব। তো যখন করব আর যখন পরবো তখন তোমরা দেখতে পারবে। তার জন্য এই হলুদ শাড়িটা আনা আমার। তো শাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম, তো ও তারপরে হচ্ছে এই যে আরেকটা শাড়ি, তো এটা এমনিতে পরার জন্য নিয়েছি। আর এই কালার, এই এই কালার ছিল না আমার, তার জন্য এই কালারে নিয়েছি। সবসময় তো লাল হলুদ পরি তাই না, এই যে একটা হলুদ নিয়েছি, তার জন্য অন্য কালার একটা নিয়েছি। আর এই শাড়িটার অলরেডি আমার ব্লাউজ পিস কাটা শেষ, তার জন্য শাড়িটা এরকম হয়ে আছে। এই যে দেখো, তো এই হচ্ছে একটা কালার। আর তারপরে দেখাচ্ছি তোমাদের, তারপরে হচ্ছে একটা এই যে বাটি প্রিন্টের শাড়ি নিয়েছি আমি। তো এই দেখো, এই যে এই দেখো, এটাও বাটি প্রিন্টেরই শাড়ি, এটা দামি, এটা একটু কম দামি। তো এই যে দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই শাড়িটার ভাঁজ আর খুলবো না, কারণ এতগুলো শাড়ি নিয়েছি আমি, এগুলো শাড়ি নাও করতে পারি, কাউকে দিতেও পারি, তাই না বলো? তো যাই হোক, এই যে একটা। তারপরে এই যে দেখো, দুইটা সুতি শাড়ি নিয়েছি, মানে এগুলো ভালো সুতি শাড়ি কিন্তু। কারণ কি বলতো, আমার আমার যেগুলো দানের শাড়ি আছে না, সেগুলোও মহারানী শাড়ি, কিন্তু সেগুলো খুব খড়খড়া শাড়ি, আমার পরতে ভীষণ অসুবিধা হয়, ভীষণ। তার জন্যই দেখো দুইটা, এগুলো শাড়ির নাম যে কি বললো, কিন্তু মহারানী আর কি, মহারানীর সফট শাড়িটা প্রচণ্ড সফট, মার মানে মার বেশি নেই শাড়িটাতে। তো এই যে দুইটা নিয়েছি, জানি না এগুলো আমি পরবো না কাউকে দিব, দেখা যাক আর কি, নিয়েছি। এই যে দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে চলো আর এবার তোমাদের সাথে শেয়ার করব যেটা মানে যেটা একটু দামি শাড়ি আর কি, সেটাই হচ্ছে লাস্ট। আর এই কালার, এইরকম শাড়ির কালার আমার নেই, আর এরকম শাড়িও নেই, তার জন্যই কিনেছি। তো চলো, তো এই শাড়িটারই কিন্তু আমি ব্লাউজ পিস কাটতে দিয়েছি। তো এই যে দেখো পুরো একদম চকচকা শাড়ি, চকচকা। তো এই যে দেখো, এই যে পুরোটাই তোমার, এটা কি কি কালার রে? সবুজ, নেভি ব্লু।
নেভি ব্লু।
আচ্ছা নেভি ব্লু কালার নাকি, কালারও আমি ভালো একটা জানি না। তো এই হচ্ছে শাড়ি, একদম শিফন, শিফন না, এটা হচ্ছে ইয়ে শাড়ি, কি জন্য আমার একটা আছে কিন্তু নামটা ভুলে গেলাম। তো সেই সেটারই একটু কম রেঞ্জের শাড়ি। তো এই যে দেখো, এই যে এটা পাড় যাচ্ছে, এটা তোমার আঁচল, এই যে পাড়টা, আর এই যে এখানেও একটা নিচেও এরকম পাড়, উপরেও এরকম পাড়, আর পুরো বডিটা এই যে এরকম। হ্যাঁ, আর এই এই সাইডে হচ্ছে হাফ হাফ আছে, হাফ নিচে হাফ, ওই যে স্টোন বসানো, হাফ কিন্তু নেই। তো এই সাইডে আমি ব্লাউজ কাটতে দিয়ে এসেছি খুবই ইউনিক একটা স্টাইলে। তো যখন ব্লাউজ টানবো তখন তো তোমরা দেখতেই পারবে, তাই না বলো? তো কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছটা শাড়ি আছে, তো জানি না ছটা আমি পরবো নাকি অন্য কাউকে দিয়ে দিব। তো চলো।
এখন সন্ধ্যার টাইম, যেহেতু আমি আজকে বাড়ি চলে যাব তার জন্য ভাবছি যে বাড়িতে কিছু একটু বানিয়ে খাওয়াই। তো সুজির উপমা আর কি বানাচ্ছি। আর একটু পরে কিন্তু আমি রেডি হব ভাসুরের হচ্ছে অ্যানিভার্সারিতে যাওয়ার জন্য, আমাদের বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে আর কি পাশে। তারপর ওই অ্যানিভার্সারি থেকে এসে আমার শ্বশুরবাড়ির ওই সাইড থেকে টোটো নিয়ে আসবে, সেই টোটোতেই কিন্তু আমি একবারে শ্বশুরবাড়ি চলে যাবো। মানে আজকে রাত্রি হয়তো দশটা এগারোটা বাজবে। তো যাই হোক, এই তো বানানোর পর কিন্তু আমি রেডি সেডি হয়ে নিয়েছি। এখন দেখো তোমরা বলো কেমন লাগছে আমাকে।
সো বন্ধুরা দেখো আমি একদম রেডি। আর এই যে দেখো আমার মা আর বুনু, মা হচ্ছে এখানে হিসাব করছে, আর বোন প্রাইভেট হলো না, ও এখন পড়বে না। আর এই দেখো আমার বেডিং পত্র, দুইটা ব্যাগ, এই যে নিচে আর একটা ব্যাগ, এই যে নিচে ব্যাগ। তো এই ব্যাগ, বাবা বাবারে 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 বাবা, আমার কি জানি না, আমি জানি না, আমার যদি আমি পাঁচ দিনের জন্য আসি বা সাত দিনের জন্য আসি, আমার এত কেমন করে বেডিং হয়। ওই যে একটা ওইখানেতে একটা বড়, এই যে দুইটা, এই যে তিনটা, তিনটা তো হয়েছে, এই যে পুরো এটা মানে মেকআপ টেকআপের জিনিস চারটা, আরও একটা হবে। তো এত জামা কাপড় আমার কিভাবে হয় আমি এটাও বুঝি না। পাঁচ দিন মানে পাঁচ দিন থাকার জন্য যদি আসি তবু এত জামা কাপড় হয়, আমি কি বলি আর, তোমাদের বলার মতন ভাষা নেই। তো ওখান থেকে অনুষ্ঠান থেকে আসার পরে কিন্তু এগুলো নিয়ে ওই টোটোতেই চলে যাব। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ,
তারপর দেখো আমার শ্বশুরবাড়ির লোকের সাথে দেখা, তো তারা এখন আমি বাজারে নিয়ে আসছি আর কি, ওরা গিফট কিনবে। আর আমি না ওখানে যে ছটা শাড়ি আমি তোমাদের দেখাইছিলাম, তো সেখান থেকে আমি একটা গিফট নিয়ে নিয়েছি। তারপর ভাবলাম আবার বাজারে আসবো, আবার গিফট কিনবো, দরকারই নেই, আমার না আছেই। তো চলো এই যে এখন গিফট কিনে কিন্তু আমরা অনুষ্ঠান বাড়ি চলে যাচ্ছি।
দেখো এইদিকে দেখো দিদি আমাকে গোলাপ তো দেওয়ার নাম নাই, জবা এনে দিল আমাকে। তোমাকে দেইনি ওইদিকে। আর এই যে দেখো এটা হচ্ছে বড় মামি, আর এই দেখো ছোট মামি, এই দেখো এটা কয় নম্বর মামি? তিন নম্বর মামি। আর এই যে দেখো বড় মামি আমাদের, হ্যাঁ এটা বড় মামি।
তারপর বন্ধুরা এই যে দেখো এখানে এই যে এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে। আজকে কিন্তু আমার হচ্ছে ভাসুর মশাই আর তার ও বউয়ের আর কি বিবাহবার্ষিকী, মানে দাদা দিদির আর কি বিবাহবার্ষিকী, তো তার জন্য চলে এসেছি। এখানে আমরা সবাই আছি। আর এই যে দেখো আমার একটা বড় যা, তো তার পাশে আরেকটা বড় যা, আর ওই সাইডে ছোট মামি। তো এখানে কি বলতো, আমার আমি আর কি আর কি মামা শ্বশুরের বাড়ির মধ্যে আর কি আমি সবার ছোট বউ, তার মানে আমার ভাসুরদের এখনও অবধি বিয়ে হচ্ছে বা হবে, এখনও বাকি আছে। তো এখানে যে দুই যাকে দেখতে পাচ্ছ সেটাও আমার থেকে বড়, মানে আমার থেকে বয়সে ছোট হলেও কিন্তু সম্পর্কে আমার থেকে বড়। তো দিদি বলতে একটু কীরকম লাগে, সত্যি কথা বলতে দিদি বলতে একটু কীরকম লাগে, তো ওই বলতে হয় আর কি, সম্পর্ক না হলে সবাই একটু বকাঝকা করবে, তাই না বলো? তো তার জন্য কিন্তু দিদি বলে ডাকি, না হলে কিন্তু সত্যি কথা বলতে আমার থেকে কিন্তু বয়সে ওরা একটু হলেও ছোট আছে। তো এখানে দেখো সবাই এখানে হচ্ছে এখন দাঁড়িয়ে আছে, এই যে অ্যানিভার্সারি পালন হবে, এই যে দেখো। তো চলো একটু দেখে দেখে নাও তোমরাও।
হয়েছে, ready ready steady go, one two three start. না না সি তাকাও।
তো দেখো বন্ধুরা এখানে আমার হচ্ছে ভাসুর ভাসুরের বিবাহ বার্ষিকী হচ্ছে, ফার্স্ট অ্যানিভার্সারি। এই দেখো ওরা এখন কেক কাটবে, তো তোমরা একটু দেখো। আর এই যে দেখো এদের অবস্থা, এই যে দিদি দেখো স্প্রে দিয়ে দিল, আরে স্প্রে দিয়ে দিল, স্প্রে দিয়ে দিল। আমার মোবাইলটা বাবা আসছে অল্পের জন্য, কি করে দিল। এই দেখো কি অবস্থা, দেখছো? দেখো দেখো দেখো, ওই আমাকে দিস না, আমাকে দিস না, কি অবস্থা। ওই দেরি আছে,
এইদিকে তাকা।
হ্যাঁ না, এখন দিচ্ছে মোহর।
আগে বলতে হবে তো ক্যামেরাম্যানকে। এদিকে তাকাও, এদিকে তাকাও। না না, তোরা তাকাস।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দিবে না। তো দেখো এখানে আমরা খেতে বসছি, খাওয়া দাওয়া শেষ, তারপরে যে ভিডিও করছি, মানে ভিডিও করতেছি আর কি। মিষ্টি, এত মিষ্টির মিষ্টি কি কই আর, এই যে এমন করে এমন করে টক হবে।
মিষ্টি মিষ্টি টক
বাবা এখানে বসছিল, বাবার খাওয়া শেষ। দেখো বাবার পাতা আর আমার পাতা দেখো। দেখো আমার দুই বড় যা, ও পিঙ্কি দি, খাওয়া দাওয়া হইলো আর কি ওনার। আর ওই যে একটা যা আমার খাচ্ছে, আর মামি ওই দিকে একটা।
তোমাদের তো একটু গান শোনালাম যে কি গান এখন হচ্ছে, ওই যে বলেন না মাথে দিল ছোড়ায়া। তো সত্যি কথা বলতে এই গানটার সাথে আমার একটা অনেক রকমের টাচ আপ আছে। তো ওই যে যাদের হাজব্যান্ড আর কি বাইরে থাকে, তো তাদের আর কি এই গানটার সাথে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের বা বৌদিরই তাদের এই গানটার সাথে অন্যরকম টাচ আপ থাকে। তো এখানে দেখো সেটারই আর কি নাচ গান চলছিল। আর এই যে আর একটা যা আর কি, তো সে হচ্ছে ভিডিও করে দিচ্ছে, সে না অত নাচতে থাচতে আর কি পছন্দ করে না, বলতে আসে না আর কি হয়তোবা। তো এখানে দেখো আমরা চার যা আছি, আর আর ওই যে আমরা পাঁচ যা বর্তমানে এখানে আছি, পাঁচজনের মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড আর কি সবার ছোট। তো আরও একজনের বিয়ে হতে চলেছে সামনে, তোমরা দেখতে পারবে, সেটা হচ্ছে ভাসুরের আর কি বিয়ে, মানে তোমাদের দাদাভাইয়ের বড়। তাহলে ভাবো তোমাদের দাদাভাই কত আগে বিয়ে করেছে, আমি শুধু এটাই ভাবি, শুধু ভাসুরের বিয়ে ভাসুরের বিয়ে খেয়ে চলেছি। আর এখানে দেখো সবাইকে টাটা বাই বাই করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে কিন্তু এসে এই যে বোন দেখো ঘুমিয়েছে, কারণ এখন বাজে রাত্রি এগারোটা। আর সত্যি কথা বলতে বাবার বাড়ি যদি দশ পনেরো দিন থাকা হয় না, একটা অন্যরকম মায়া কেমন যেন সৃষ্টি হয়। আর এত রাতে আমার একদম যেতে ইচ্ছে করছিল না, মানে বাড়ি থেকে একদম যেতে ইচ্ছে করছিল না। মা কিন্তু বলেছে যে বাদ দে আজকে, তুই কালকে যাস। হ্যাঁ, তো কালকে আবার অন্য একটা জায়গায় যাব, মানে শ্বশুর বাড়ি থেকে একটা অন্য জায়গায় যাব, তো তার জন্যে আজকে যাওয়া, না হলে কালকে ওখানে গিয়ে আবার এই বেডিংপত্র রাখার পরে আবার মানে সেখানে যাওয়া অনেক ধকল হয়ে যাবে। তার জন্যেই আমি বেশিরভাগটাই আজকেই আর কি যাচ্ছি। আর সত্যি কথা বলতে একটু কাছে বিয়ে হয়েছে বলে অতটা মন খারাপ হয় না, যদি দূরে বিয়ে হতো সত্যি কথা বলতে এখানে মানে আমি গড়াগড়ি দিয়ে কান্না করে বাড়ি চলে যেতাম, মানে শ্বশুর বাড়ি। তো চলো এই যে মা আর ভাই বাইরে এসেছে, টাটা, তোমাদেরও টাটা। আজকে ভিডিওটা এই।